নমস্কার, আমি পূজা, তোমরা দেখছো পূজা অ্যান্ড মৃত্যুঞ্জয় চ্যানেলের আর একটা নতুন ব্লগ। তো বন্ধুরা দেখো, আমি আজ ব্লগটা শুরু করছি শনিবার থেকে। আজকে সকালবেলা উঠে একটু চা বসিয়ে নিয়েছি, আর একটা গ্যাসে হচ্ছে আমার দুই ছেলের দুধ গরম করছি দুধটা, আর একটা ছোট গ্যাসটাতে আমার চা বসিয়ে নিচ্ছি। তো বিয়ের পর থেকে আমরা দুজনাই চা খেতাম, আমি আর মৃত্যুঞ্জয়। তো ও চলে যাওয়ার পর আমার একার জন্যই চাটা আমি করি। তো দেখো আজকে যেহেতু একাদশী, সেহেতু মা এখানে লুচি করছে আর আলুর তরকারি করেছে। তো মা একা একাই লুচি বেলছে আর করছে। আমি যেহেতু তাতানের পরীক্ষা চলছে স্কুলে, সেহেতু আমি মাকে কোনো রকম হেল্প করতে পারছি না। পড়ি টড়ি এসে নিচে আসলাম। তো মাকে আমি বলি যে দরকার নাই লুচি টুচি করার, আমি পরোটা কিনে খেয়ে নেব। মা বলছে না, কিনে খেতে হবে না, লুচি আমি করছি বাড়িতে, খা। তো আমার বড় ছেলে তো আবার কেনা পরোটা খেতে ভালোবাসে না, আর বাড়িতে মা যেটা করে সেটাই ভালো খায়। তা মা এখানে লুচি ভাজছে, দেখো লুচিটা খুব সুন্দরই হয়েছিল সত্যি কথা বলতে। তো দেখো আমি আর আমার দুই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তাতান আর আমি এখানে ডাইনিং টেবিলে খাচ্ছি, আর আদির খাওয়া হয়ে গেছে। আদি লুচি দিয়েছি আদিকে, কিন্তু আদি ফেলে ফেলে দিচ্ছে। আর ওকে এমনি ইয়ে খাওয়ানো হয়েছে, রুটি আর হচ্ছে দুধ রুটি খাওয়ানো হয়েছে সকালে। ও জানো তো রুটিটা বেশ ভালো খায়, মাঝে খাচ্ছিল না, আবার ভালো খাচ্ছে এখন। তো তরকারিটা দেখো হলুদ দেয়নি, হলুদ ছাড়াই তরকারিটা করেছে। আর ভেন্ডি আর ইয়ে দিয়ে কি বলে টমেটো দিয়ে মা তরকারিটা করেছে। যেহেতু একাদশী, রোজকার যেটা করা হয় হলুদ লবণ ওগুলো দেওয়া হয় না, সৈন্ধব লবণ দিয়েই মা তরকারিটা করে। তো তোমরা একাদশী কিভাবে করো আমাকে জানাবে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল তরকারিটা। তো আমার বড় ছেলে তো ভালোই খেলো, আমিও ভালোই খেলাম। জানো তো এই লুচি খেলে না দেখবে খিদে পায় না। হ্যাঁ, লুচি একেবারে মানে পেট ভার হয়ে থাকে। তারপর দেখো খেয়ে টেয়ে উপরে চলে আসলাম, আর এখানে ঘি বসিয়ে দিয়েছি। অনেক দিন ধরে ক্রিমগুলো জমে গেছিলো এবং টিফিন বক্সটা ভরে গেছে, যা রাখাই যাচ্ছে না, তা আমি বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ঘিটা। এটা হতে থাকবে, একটু টাইম লাগবে হতে, কিন্তু আস্তে আস্তে দেখো প্রায় হওয়ার মুহূর্ত চলে এসেছে। তো এই ফাঁকে আমি একটু চান করিয়ে দিলাম আদিকে, আর ঘিটাও এই ফাঁকে হয়ে গেল, লো হিটে করে নিই। তারপর তাতান এখানে গান করছে। ওর হচ্ছে এখানে প্রতিদিনই ও পনেরো মিনিট মতন রেয়াজ করে। রেয়াজটাকে বাড়াতে বলি কিন্তু কিছুতেই বাড়ায় না।
Hosanna to King of Kings. Give me love in my heart, keep me serving. Give me love in my heart, I pray. Give me love in my heart, keep me serving. Keep me serving till the break of day. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Sing Hosanna to the King of Kings. Sing Hosanna to the King of Kings.
তো রবিবার চলে আসলাম। তো বন্ধুরা, আজ তিন দিন ধরে বৃষ্টি, ভালো লাগছে না। আমার তো বৃষ্টি ভালো লাগে না, তোমাদের কেমন লাগে একটু জানাবে কমেন্টে। তো সেই শুক্রবার সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে। রবিবার সকালবেলাতে আমি ঘুম থেকে উঠেই তাতানকে পড়তে বসালাম। পড়তে বসানোর পরে তাতানের যেহেতু বুধবার দিন বাংলা পরীক্ষা, বাংলা পড়াচ্ছিলাম। বাংলার প্রতি একদমই আগ্রহটা কম এবং পড়তে চায় না, জোর করে পড়ানো হয়। তো আজকে আবার এই ঘরেই পড়াচ্ছি ওকে, এই ঘরে সচরাচর পড়াই না, পড়াই হচ্ছে ওর স্টাডি রুমটাতেই। কিন্তু আজকে পড়াতে হচ্ছে কারণ ওই ঘরটাতে ইনভার্টারের লাইন নাই, সে কারণে এই ঘরটাতেই পড়াচ্ছি। কারেন্ট নাই, বৃষ্টি বাইরে প্রাকৃতিক দুর্যোগ, সে কারণে এখানে কারেন্ট বন্ধ করে রেখেছে। তো বাবা ইনভার্টার নিয়েছে বলে এইটুকুনি আমরা একটু আলোতে পড়তে পারছি। তো ভালো লাগছে না, সকাল থেকে দুবার চা খাওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠে একবার চা খেয়েছি, আবার তাতানকে পড়াতে পড়াতেই চা খাচ্ছি। হুম, তো তোমরা ব্লগগুলো প্রতিনিয়ত দেখতে থাকো, আরো সুন্দর সুন্দর চমক আসছে। তো দেখো পড়াতে পড়াতে হঠাৎ করে তাতানের মনোযোগটা বললামই বাংলাতে কম, সে কারণে বলছে মা দেখো বাইরে পাখি চলে এসছে। তো পাখি কেন এসছে? এই টয়া বুলবুলি এগুলো, হ্যাঁ দেখবে খুব সুন্দর এই বুলবুলি পাখিগুলো, মাথায় ঝুঁটি থাকে আর পুচ্ছতে ইয়ে থাকে, লাল লাল কালার থাকে, আর গোটা বডিটা কালো। তো ওর হচ্ছে পড়ার থেকে পাখির দিকে নজর, তো দেখলাম পাখি ওখানে ওর ভাই বিস্কুট ফেলেছে, তো খাচ্ছে পাখিগুলো। তো আমি আবার হচ্ছে দ্বাদশী বলে চান টান করে নিলাম সকাল সকাল, তাতানের পড়া হয়ে যাওয়ার পরে। তো এখানে ওর বাবাকে একটু ফুল টুল দিচ্ছি, ধূপকাঠি দিচ্ছি। তা জানো তো কালকে আমি আমার ছেলেকে বলছি মোবাইলে ওর বাবার ছবি আছে, দিয়ে বাবার ছবি দেখে নিজে নিজেই চুমু খাচ্ছে। হ্যাঁ, তারপর হচ্ছে ওর কি বলে বাবার কাঁধের ওপর ওর দাদা বসে আছে, সেটা দেখে বলছে দাদা দাদা, সব চিনতে পারে এখন, একটু বড় হচ্ছে তো বুদ্ধিটা খুলে গেছে। হ্যাঁ, তো দেখো এখানে এক ভাই এসে একোয়াগার্ড সারাতে এসছে। তো সুদূর বেলডাঙ্গা থেকে সারাতে এসছে আমাদের অ্যাকোয়াগার্ডটা। আজ দু বছর ধরে একোয়া গার্ড নষ্ট হয়ে আছে, বাবা সারায় না। তারপর ফাইনালি দিদি সারিয়ে দিচ্ছে অ্যাকোয়াগার্ডটা।
তো এই ভাই সমস্ত ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেই চলে এসেছে হুম সারাতে। তো মানুষের কর্মটাই আমি দেখছি সমস্ত আনন্দের উৎস। তো এত ঝড় বাদলের মধ্যেও চলে এসেছে এবং এসে আমাদের একটু কাজটা বাড়িয়েছে, গোটা রান্নাঘরে জলে জলাকার করে দিয়েছে। তো যাই হোক, ভালো কিছু খেতে গেলে তো এইটুকুনি কষ্ট করতেই হবে। তো তারপরে এখানে বন্দনা বাসনগুলো মেজে দিয়ে গেছে, বাসনগুলোকে আমি তুলতে নিয়েছি, সেই ফাঁকে আমার ছোট পুত্র ঘুম থেকে উঠে গেছেন। এই দেখো এখানে ঘুমের ঘোর কাটেনি, ঘুমোচ্ছে, চোখ খুলে ফেলেছে। খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে মুখটা, তাই আমি ছবিটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো ওকে আমি অনেকবার ঘুম পাড়ানোর আবার চেষ্টা করলাম, কিন্তু ও ঘুমালো না।
বন্ধুরা, তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, আর ওই বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে করে সবার আগে তোমাদের মোবাইলে নোটিফিকেশানটা পৌঁছে যায় আমার নিউ নিউ ভিডিওগুলো। ঠিক আছে, তো টাটা, বাই বাই, এখানেই রাখছি।